প্রত্যেক দিনের মতো আজকেও জানিয়ে দেব যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে রেট পাওয়া যাচ্ছে তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা ৩৭ পয়সা দিচ্ছে মানিগ্রাম ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশত সাতষট্টি টাকা ছিয়াত্তর পয়সা ওয়েস্টন থেকে বিকাশে পাঠালে একশত বাষট্টি টাকা শূন্য চার পয়সা ক্যাশ পিক আপ করলে একশত সাতষট্টি টাকা ঊনসত্তর পয়সা এসিই মানি করে পাঠালে একশত চৌষট্টি টাকা বিশ পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা তেরো পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় ইউরোতে একশত পঁয়তাল্লিশ টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ক্যাশ পিক করলে একশত পঁয়তাল্লিশ টাকা তেইশ পয়সা এসি মাইটাস করে একশত বিয়াল্লিশ টাকা পনেরো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত চল্লিশ টাকা চল্লিশ পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত তেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঁদিতেও পাচ্ছেন অনেকদিন ধরে তিনশত তেরো টাকা করে ভাড়ায়নি এক দিনারে 323 টাকা 30 পয়সা দিতেছে জেন জেক্সেন্স হাউস আর ভাড়াইন প্রবাসীরা এআরসি এর রিমিটেন্স পড়ালে 322 টাকা 90 পয়সা বিএফসি তে পড়ালে 322 টাকা 83 পয়সা ওয়েস্টন ইউনিয়নে 321 টাকা 82 পয়সা পাবেন কাতারি এক রিয়ালে 33 টাকা 43 পয়সা দিতেছে হাবিব কাদার এক্সচেঞ্জ হাউস আর কাদার প্রবাসীরা আল মির্কাবে

আর মার্সেন্ট্রেট থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে আড়াইশ টাকা পঞ্চাশ পয়সা মালয়েশিয়ার প্রবাসীরা আইএমিতে পাবেন আড়াইশ টাকা আশি পয়সা রেয়ামাইতে আড়াইশ টাকা আশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে আড়াইশ টাকা আশি পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে আড়াইশ টাকা তিরাশি পয়সা এন বি এলে আড়াইশ টাকা তিরাশি পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দেহামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ষোলো পয়সা রিয়া মাইতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা লারিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামিক রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ইন্ডিয়ান রুপিতে রেয়া মাই দিচ্ছে একটা কার্ড পয়সা ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা সত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে একটা টাকা তিরিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সৌদি আর প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ট্রান্সফার্স্টে ইউআর মাধ্যমে বত্রিশ টাকা আঠারো পয়সা তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা সতেরো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বারো পয়সা দশ পয়সা করলে পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য এক পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা উনিশ পয়সা টিকমতে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ইনজাজে বত্রিশ টাকা বারো পয়সা ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা তেরো পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শুনে পয়সা এ ব্যাঙ্কে ক্যাশ পিকআপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশোতে তেইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশোতে টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশোতে টাকা সাতান্ন পয়সা রিয়ামাইতে একশোতে একুশ টাকা এগান্ন পয়সা ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকে একশতে একুশ টাকা চল্লিশ পয়সা এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশতে বাইশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে একশোতে একুশ টাকা আশি পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি আছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে